আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে রসায়ন বইয়ের ষষ্ঠ অধ্যায়টা রয়েছে মোলের ধারণা ও রাসায়নিক গণনা, এই অধ্যায়ের বোর্ড সৃজনশীল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ এই বোর্ড কোশ্চেনটি নিয়ে আলোচনা করব, এটা সমাধান দেখব আমরা। সো তোমরা যদি এই প্রশ্নটার সমাধানটা বুঝে ফেলো তাহলে তোমরা দেখা যাচ্ছে যে এই অধ্যায়ের অনেকগুলো বোর্ড কোশ্চেন তোমরা খুব সহজেই সলভ করতে পারবা, সমাধান করতে পারবা। আশা করি তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে আজকের এই লেকচারটা দেখবা। ওকে, দেখো এখানে হচ্ছে এটা উদ্দীপক ছিল এবং এটা হচ্ছে এখানে প্রশ্ন ছিল। আমরা উদ্দীপকটা দেখতে পাচ্ছি যে দুইশো এম এল দশ গ্রাম ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড রয়েছে এ পাত্রে এবং বি পাত্রে রয়েছে জিরো পয়েন্ট ফাইভ মোলার ঘনমাত্রা এবং হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল আয়তন এবং নাইট্রিক অ্যাসিড রয়েছে ওকে বি পাত্রে। এখন ওরা প্রশ্ন করেছে যে গ নম্বর যেটা ছিল যে বিকার দুইটির দ্রবণকে একত্রিত করলে যে লবণ তৈরি হবে তার শতকরা সংযুক্তি নির্ণয় করো। প্রথম এই অংশটা সলভ করার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে আমরা এই বিক্রিয়া দুইটা যেহেতু মিশ্রিত করা হবে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং নাইট্রিক অ্যাসিড, এদের বিক্রিয়াটা হচ্ছে আমাদেরকে জানতে হবে। চলো আমরা স্টেপ বাই স্টেপ এটা সমাধান করি। ওকে, তাহলে আমরা প্রথমত যেটা লিখব যে বিকার দুটি এ ও বি পাত্রের দ্রবণকে একত্রিত করলে একত্রিত করলে বিক্রিয়াটি হবে বিক্রিয়াটি হবে বিক্রিয়াটি আমরা লিখি। আহ বিক্রিয়া কি, প্রথমত হচ্ছে আমাদের নিতে হবে magnesium hydroxide, magnesium hydroxide okay plus বিক্রিয়া করবে নাইট্রিক অ্যাসিডের সাথে। ওকে, এখন দেখো এই ক্ষেত্রে আমরা বিক্রিয়াটা আসলে কেমনে হয় সেটা একটু দেখে নিই। ওকে, আমাদের প্রথমত বিক্রিয়াটা জানতে হবে যে এই সাইডে আমাদের কি আসবে। এটা বিক্রিয়াটা যদি তুমি সুন্দর করে লিখতে পারো এখানে, তাহলে কিন্তু এটা পরবর্তী স্টেপগুলো শুধু ম্যাথমেটিক্যাল, এগুলো কিন্তু খুব সহজে পারবা। আমি মনে করি এখানে মূল থিমটা হচ্ছে বিক্রিয়াটা পারাটা। ওকে, এখন আমরা কিভাবে বিক্রিয়া করব দেখো, আমরা যদি এই যৌগটাকে ভাঙাই, আমরা জানি এখানে দুইটা জিনিস আছে, একটা ক্যাটায়ন আছে, একটা অ্যানায়ন আছে, একটা একটা পজিটিভ একটা নেগেটিভ। আমাদের এটা জানতে হবে যে এটা যদি ভাঙাই আমরা এখানে সে ম্যাগনেসিয়াম টু প্লাস পাবো এবং ওএইচ মাইনাস পাবো। ওকে, এটা যদি আমরা ভেঙে যায় তো সেক্ষেত্রে আমরা এইচ প্লাস পাই এবং এনও থ্রি মাইনাস পাই। ওকে, এখন আমরা জানি যখন হচ্ছে বিক্রিয়াটা হবে তখন পজিটিভ নেগেটিভের সাথে বিক্রিয়া হবে, অর্থাৎ এখানে পজিটিভ, এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, অর্থাৎ পজিটিভ নেগেটিভ বিক্রিয়া হবে। আমরা জানি, এটা আমাদেরকে জানতে হবে সবসময়, এইচ প্লাস এবং ওএইচ মাইনাস এরা বিক্রিয়া করে পানি তৈরি করে, সেই পানিটা হচ্ছে আমরা এখানে দিয়ে দিলাম এইচ টু ও পানি। ওকে, আর এইখানে ম্যাগনেসিয়াম এবং নাইট্রেট এই যে দুইটা আয়ন, এই প্লাস মাইনাস, এরা বিক্রিয়া করে লবণ তৈরি করবে। তাহলে আমরা জানি যে ম্যাগনেসিয়াম এবং হচ্ছে এনও থ্রি, ওকে, ব্র্যাকেট দিয়ে দিব। এখন এটা আমরা বুঝে ফেললাম। ওকে, এইভাবে আমাদের ভাঙানোটা শিখতে হবে, এই ভাঙানোটা জানতে হবে। Magnesium two plus OH minus H plus এবং এনও থ্রি মাইনাস, তারপর হচ্ছে কি এই যে প্লাস মাইনাস আর এখানেও কি প্লাস মাইনাস। ওকে, এটা বিক্রিয়া করে এটা আসলো। এতটুকু আমাদের প্রথম স্টেপটা শেষ, কিন্তু বিক্রিয়া কিন্তু এখানে শেষ হয় নাই। ওকে, এরপরে কি হয় সেটা আমরা দেখব। এরপরে হচ্ছে আমাদেরকে একটু সমতাকরণ করতে হবে। আর একটা জিনিস দেখো, এটার মাথায় কি ছিল, এই যে আমরা মুছে ফেলছি যদিও, এনও থ্রি মাইনাস ছিল দেখো, আর ম্যাগনেসিয়াম টু প্লাস ছিল, তাহলে এই ম্যাগনেসিয়ামের টু এর সাথে অ্যাড হবে, আর যে মাইনাস ওয়ান এখানে আসবে, মানে প্লাস থাকুক বা মাইনাস থাকুক ডাজন্ট ম্যাটার, চার্জ কয়টা আছে, কয়টা প্লাস কয়টা মাইনাস, শুধু সংখ্যাটা নেব। এখানে একটা মাইনাস তার মানে ওয়ান, তাহলে ওর ওয়ান দিয়ে দিবে ওকে, আর এখানে প্লাস টু মানে দুইটা, এটা দিয়ে দিবে ওকে। তাহলে ওর যদি ওয়ান এখানে দেয় সেটা আমাদের দেওয়ার প্রয়োজন নাই, ম্যাগনেসিয়ামের সংখ্যাটা চলে যাবে এইখানে। ওকে, তাহলে আমরা হচ্ছে এটা বুঝতে পারলাম। এখন শেষ। এখন আমরা একটু সমতা করব, যে দুই সাইডে দেখবো যে সবগুলো ঠিক আছে কিনা। দেখো এখানে হাইড্রোজেন কয়টা ছিল, একটা, একটা, আর এখানে হচ্ছে টু এর সাথে দুইটা, তিনটা হাইড্রোজেন, কিন্তু এখানে তিনটা, বাট দেখা যাচ্ছে যে এখানে হাইড্রোজেন দুইটা, তার মানে আমার সমতা হচ্ছে না। ম্যাগনেসিয়াম একটা, একটা ঠিক আছে, নাইট্রোজেন এখানে একটা, এখানে ঠিক আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে কয়টা, এখানে কিন্তু অক্সিজেন হয়ে যাচ্ছে ছয়টা, বাট এখানে অক্সিজেন তিনটা আর দুইটা পাঁচটা। তাহলে এখন যদি আমি সমতা করতে চাই, তার মানে আমি দেখতে পাচ্ছি দুই সাইডে যে এই পাশে ম্যাগনেসিয়াম হাইড্রোজেন, ম্যাগনেসিয়ামের পরিমাণ ঠিক থাকলো, এখানে হচ্ছে কি দেখা যাচ্ছে যে হাইড্রোজেন এখানে আছে টোটাল কয়টা দেখলাম তিনটা, আর এখানে চারটা, সুতরাং এখানে কিন্তু হাইড্রোজেনের সংখ্যা ঠিক নাই। ওকে, একটা কাজ করি, সেটা হলো দেখো আমরা যদি এখানে টু দিয়ে দেই, টু দিলে কি হলো, হাইড্রোজেন হয়ে গেল এখন কয়টা, হাইড্রোজেন চারটা, বাট এইখানে হাইড্রোজেন আছে কয়টা, তিনটা। আমরা যদি এইখানে একটা টু দিয়ে দেই তাহলে কি হলো দেখো, এখন এখানে হাইড্রোজেন কয়টা, দুইটা, আর এইখানে টু গুণ আছে, তার মানে হাইড্রোজেন দুইটা, তাহলে হাইড্রোজেন কিন্তু এখানে টু হয়ে গেল। এখন যদি আমরা বাকি সবগুলো দেখি তাহলে হচ্ছে কিন্তু আমাদের আহ এখানে সমতাকরণ হয়ে গেছে। ওকে, আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা সমতাকরণ। আমাদের প্রথমত আমাদের এই বিক্রিয়াটা জানতে হবে, এটাই হচ্ছে মূল কনসেপ্ট। এরপরে দেখো এখান থেকে কিন্তু আমাদের এই যে ম্যাগ এই যে উৎপন্ন লবণ কিন্তু এটা, এই লবণের হচ্ছে আমাদের শতকরা সংযুতি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং উৎপন্ন লবণ, উৎপন্ন লবণ হলো কি magnesium nitrate, okay, N O three ম্যাগনেসিয়াম। ওকে, এখন আমরা শতকরা সংযুতি বের করতে গেলে কি এর আণবিক ভর বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি এমজি এনও থ্রি এর আণবিক ভর, আণবিক ভর, আমাদের আণবিক ভর বের করে শতকরা সংযুক্তি বের করতে গেলে আণবিক ভর বের করতে হবে। দেখো এখন আমি একটু বলে নিই যে শতকরা সংযুক্তি জিনিসটা কি। দেখো শতকরা সংযুক্তি হচ্ছে যে এই ম্যাগনেসিয়াম যে নাইট্রেট লবণটা রয়েছে এইখানে এই যৌগটা অর্থাৎ এই লবণটাতে ম্যাগনেসিয়াম কত পার্সেন্ট আছে, নাইট্রোজেন কত পার্সেন্ট আছে আর অক্সিজেন কত পার্সেন্ট আছে, এটাই হচ্ছে শতকরা সংযুক্তি। ওকে, একটা যৌগে যতগুলো পরমাণু বা মৌল থাকবে, একটা যৌগে যতগুলো মৌল থাকবে ওই মৌলগুলো শতকরা হিসাবে কত পার্সেন্ট আছে সেটাই হচ্ছে ওই যৌগের জন্য ওই মৌলগুলোর কি শতকরা সংযুতি। ওকে, এখন আমরা দেখব এই যৌগটার ক্ষেত্রে বা এই লবণটার ক্ষেত্রে ম্যাগনেসিয়াম কত পার্সেন্ট, নাইট্রোজেন কত পার্সেন্ট, অক্সিজেন কত পার্সেন্ট। এটা দেখার জন্য আমাদেরকে প্রথমত কি করতে হবে, এই টোটাল যৌগটার আণবিক ভর বের করতে হবে। আণবিক ভর তোমরা বের করতে জানো, ম্যাগনেসিয়ামের কত, ম্যাগনেসিয়ামের হচ্ছে টোয়েন্টি ফোর, আমরা সেটা দিয়ে দেব, প্লাস ব্র্যাকেট নাইট্রোজেনের ফোরটিন, এটা জানো, অক্সিজেনের হচ্ছে একটা অক্সিজেনের ষোলো, তাহলে তিনটা অক্সিজেন আছে থ্রি গুণ, এবং হচ্ছে এটা টু। এটা যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে ওয়ান ফোরটি এইট আসবে টোটাল। ওকে, তাহলে এইটা হচ্ছে আমাদের আণবিক ভর। ওকে, এখন আণবিক ভর বের করার পর আমাদের যেই কাজটা, প্রথম আসো ম্যাগনেসিয়াম এটা বের করব। সুতরাং ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম এর শতকরা সংযুতি, ওকে, এটা হবে কি, দেখো কেমনে বের করি, আমি ম্যাগনেসিয়াম এটা বের করব, তারপর নাইট্রোজেন, তারপর অক্সিজেন। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আমরা সব সময় টোটাল যে আণবিক ভর আছে সেটা আমরা দিয়ে দিব। ওকে, টোটাল যৌগটার ম্যাগনেসিয়ামের কত, ম্যাগনেসিয়ামের টোয়েন্টি ফোর, সেটা আমরা এখানে দিয়ে দিব। ওকে, ইন্টু একশো পার্সেন্ট, যেহেতু আমরা শতকরা এই জন্য সবসময় একশো পার্সেন্ট এটা দিয়ে দিব। ওকে, এখন আমরা এটা ক্যালকুলেট করি, তাহলে হচ্ছে আমাদের কি আসবে twenty four into hundred divided by one forty eight, আমাদের আসবে ষোলো point sixteen point two one percent. Okay, এটা হলো বিষয়। তাহলে এটা আসলো, এটা হলো আমাদের ম্যাগনেসিয়ামের শতকরা সংযুক্তি আমরা পেয়ে গেছি। এখন আমরা একটু উপর থেকে মুছে দেই, তাহলে হচ্ছে আমরা বাকিগুলোটা বের করে ফেলতে পারবো। ওকে, ম্যাগনেসিয়াম বের করে ফেলছি। এবার হচ্ছে নাইট্রোজেন। দেখো নাইট্রোজেন এর শতকরা সংযুতি যদি আমরা বের করি, এখন আমরা কি করব, তাহলে ওই যে টোটালটা সব সময় আমরা টোটালটা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট এটা দিয়েই নেব। এরপরে হচ্ছে আমরা যার বের করব তার শুধু এখানে ভরটা দিয়ে দেব। তাহলে কত, ফোরটিন। কিন্তু দেখো এখানে তো ফোরটিন, নাইট্রোজেন ফোরটিন, কিন্তু নাইট্রোজেন আছে কয়টা, দুইটা। তাহলে ফোরটিন ইন্টু টু, এই যে এই টুটা এর সাথে গুণাকার আছে, এই জন্য ফোরটিন ইন্টু টু। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যে রেজাল্টটা আসবে যে fourteen into two into hundred divided by one forty eight. এখান থেকে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে eighteen point nine one percent. Okay, তাহলে হচ্ছে আমরা ইকো বের করে ফেললাম। এখন আমরা কারটা বের করব, এখন হচ্ছে আমরা এটা মুছে দেই। ওকে, এখন হচ্ছে আমরা অক্সিজেনের শতকরা সংযুক্তি, অক্সিজেনের শতকরা সংযুক্তি দেখো তাহলে কেমনে বের করব, ওয়ান ফোরটি এইট ইন্টু তো দেবই, ইন্টু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, একটু মুছে দেই, হান্ড্রেড পার্সেন্ট। এখন দেখো এইখানে অক্সিজেন কয়টা ছিল টোটাল, ষোলো ইন্টু থ্রি ইন্টু কিন্তু টু। ওকে, কারণ হচ্ছে এই যে ষোলো তিনটা অক্সিজেন ছিল তার সাথে টু ইন্টু আছে, সো এটা একটু মনে রাখতে হবে। ওকে, এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসবে, ষোলো into three into two into hundred divide one forty eight, এখান sixty four point eight seven, sixty four point eight seven percent. আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তাহলে এটা হলো এই যে তিনটা নাইট্রোজেন এটা, এবং অক্সিজেনের হচ্ছে এটা, আর ম্যাগনেসিয়ামের হচ্ছে আগে তো বের করে ফেলেছি। সো এটাই হলো আমাদের শতকরা পরিমাণ। আমাদের ঘ নম্বর অংশের উত্তর শেষ হয়ে গেল। ওকে, এখন আমরা হচ্ছে ঘ নম্বর অংশটা দেখবো। এটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমাদের লিমিটিং বিক্রিয়ক বের করতে হবে, তারপরে এই ম্যাথটা সলভ করতে হবে। ওকে, এখন দেখো বিকার দুইটির দ্রবণকে একত্রিত করলে দ্রবণের প্রকৃতি কেমন হবে যুক্তিসহ বিশ্লেষণ করো। ওকে, এই টাইপের কোশ্চেন বললে আমরা লিমিটিং বিক্রিয়ক বলবো। আমাদের যদি সরাসরি লিমিটিং বিক্রিয়ক বলে তা তো ভালো, আর যদি এই টাইপের কোশ্চেন আসে যে দ্রবণের প্রকৃতি কি, তাহলে আমরা লিমিটিং বিক্রিয়ক করব। লিমিটিং বিক্রিয়ক কি, যে এই দুইজন বিক্রিয়া করে যেই বিক্রিয়কটা আগে শেষ হয়ে যাবে সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তাহলে দেখো এখানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে আমরা জানি একটা ক্ষার, আর নাইট্রিক অ্যাসিড হচ্ছে একটা অ্যাসিড। তাহলে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে যদি মনে করো নাইট্রিক অ্যাসিড যদি লিমিটিং বিক্রিয়ক হয়, তার মানে ও চলে যাবে। ও যদি চলে যায় দ্রবণে থেকে থাকবে কি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, আর ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা ক্ষার, তার মানে দ্রবণের প্রকৃতি হবে ক্ষারীয়। আমরা দেখি তাহলে কে আগে চলে যায়, অর্থাৎ কে লিমিটিং বিক্রিয়ক হবে আর কে এই দ্রবণের থেকে থাকবে সেটা আমরা দেখব। ওকে, চলো তা এই লিমিটিং বিক্রিয়ক বের করার ক্ষেত্রেও আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আগে হচ্ছে এই বিক্রিয়াটা করতে হবে। ওকে, এখন হচ্ছে দেখো, এখন আমরা সেটা লিখবো যে এ ও বি পাত্রের দ্রবণকে মিশ্রিত করলে করলে বিক্রিয়া হবে বিক্রিয়া হবে আমরা বিক্রিয়াটা আগেই লিখে রেখেছি, আবার আগের কোশ্চেন আমরা আলোচনা করেছি, আর ডিরেক্ট আমরা এখন লিখে ফেলবো বিক্রিয়ার two H N O three বিক্রিয়া করে তৈরি করবে magnesium oxide plus two H two O. Okay, এখন দেখো আমরা এখানে কি করব, লিমিটিং বিক্রিয়ক বের করব। প্রথমত আমরা যে কাজটা করব সেটা হলো যে বিক্রিয়ক, আমাদের প্রোডাক্ট নিয়ে আমাদের এখানে কোনো কাজ নাই, আমরা এই বিক্রিয়ক দুইটির আণবিক ভর বের করব ফার্স্ট অফ অল। ওকে, আণবিক ভর বের করি। ওকে, দেখো এটা দুইটা আণবিক ভর বের করব, তার আগে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে। দেখো এইখানে দেখো যে আমাদের এই পাত্রে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আছে, তা সেটা কত গ্রাম আছে, সেটা দশ গ্রাম আছে, সেটা আমাদের দেওয়া আছে। কিন্তু বি পাত্রে নাইট্রিক অ্যাসিড কত গ্রাম দেওয়া আছে সেটা আমাদের যা দেওয়া নাই এখানে। ওকে, তাহলে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি দেখব যে কত গ্রাম দেওয়া আছে, ডাব্লু, এটা কি আসলে দেওয়া আছে কিনা। যদি দেওয়া না থাকে তাহলে বের করতে হবে। এই পাত্রের জন্য ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের জন্য ডাব্লু দেওয়া আছে, ওকে, কত গ্রাম দেওয়া আছে সেটা দেওয়া আছে দশ গ্রাম, কিন্তু বি পাত্রের জন্য এটা দেওয়া নাই। যেহেতু দেওয়া নাই তার মানে বি পাত্রের জন্য এটা আমাদেরকে বের করে নিতে হবে। সেটা হচ্ছে আমরা একটু এই সাইডে একটু বের করে নিই যে বি পাত্রের জন্য, বি পাত্রের দ্রবণের দ্রব্যের ভর, দেখো দ্রব্যের ভর, এক্ষেত্রে আমরা একটা কাজ ডাব্লু ইকুয়াল টু, আমরা জানি এই formula W equal to S M V divided by thousand. Okay, এখান থেকে আমরা ডাব্লুটা বের করে নিব। ওকে, বি পাত্রের দ্রবণের দ্রব্যের ভর বের করে নিব। আবার বলি যে আমরা দেখব দুইটা পাত্রের ক্ষেত্রেই যে ডাব্লু দেওয়া আছে কিনা, অর্থাৎ কত গ্রাম আছে, কত গ্রাম আছে সেটা দেওয়া আছে কিনা। যদি দেওয়া থাকে, দুইটারই যদি দেওয়া থাকতো তাহলে কিন্তু আমাদেরকে বের করতে হইতো না, কিন্তু দুইটারই যদি না দেওয়া থাকে তাহলে প্রথমে আমাকে দুইটারটাই বের করে নিতে হবে। ওকে, তারপরে হলো আমাদের এই বিক্রিয়া করে সামনের স্টেপে যেতে হবে। এখন ডাব্লু বের করি, আমার এই যে এস দেওয়া আছে এটার ক্ষেত্রে S zero point five into M আণবিক ভর, অর্থাৎ এই নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর বের করতে হবে। দেখো নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর কি, M equal to nitric acid H N O three, এর আণবিক ভর হাইড্রোজেনের ওয়ান, নাইট্রোজেনের ফোরটিন এবং সিক্সটিন ইন্টু থ্রি। এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমাদের আণবিক ভর কত আসবে, সেটা হচ্ছে one plus fourteen plus forty eight sixty three, তাহলে হচ্ছে এর আণবিক ভর হচ্ছে সিক্সটি থ্রি। এখন আমরা এখানে সিক্সটি থ্রি বসায় দিই, বি আমার দেওয়া আছে দুইশো পঞ্চাশ এম এল ডিভাইডেড বাই হচ্ছে থাউজেন্ড। দেখো একটা বিষয় যে এই যে থাউজেন্ড বা এক হাজার বসিয়েছি, যখন আমাদের আয়তন যদি এম এল এ থাকে, মিলিলিটারে থাকে, তাহলে আমরা এই সূত্রে এক হাজার বসাবো। আর যদি এইখানে লিটারে থাকে, মিলিলিটারে না থাকে, তাহলে কিন্তু আমরা এই এক হাজার বসাবো না। অর্থাৎ সব সূত্র সব সেম থাকবে, শুধু W equal to S M B হবে, অর্থাৎ এই এক হাজার হবে না। অর্থাৎ এই মিলিলিটারকে লিটারে কনভার্ট করার জন্যই কিন্তু এই এক হাজার আসছিল, কিন্তু যদি লিটারে থাকে এটা, তাহলে আমরা এই এক হাজার দিব না। মাইন্ড it, এটা মনে রাখবা। ওকে, অনেকে এটা ভুল করে, এটা ভুল করা যাবে না। ওকে, তাহলে এখন আমরা এটাতে ক্যালকুলেট করি, sixty three into two fifty zero into হচ্ছে zero point five divided by thousand, এখান থেকে আসছে সেভেন পয়েন্ট এইট সেভেন, এখান seven point eight eight gram. Okay, এত গ্রাম। তাহলে এইখানে ওকে, তাহলে এই বি পাত্রে নাইট্রিক অ্যাসিড রয়েছে এত গ্রাম। এখন আমরা একটু দেখি বিষয়টা, দেখো এটা একটু লিখে দিই, যেহেতু আমরা এটা পেয়ে গেছি যে সেভেন পয়েন্ট এইট এইট গ্রাম রয়েছে। ওকে, এখন আমাদের কি কাজ, ডাব্লিউ বের করে ফেললাম। এখন আমরা এটার আণবিক ভর বের করব। দেখো এটার আণবিক ভর তোমরা সেম প্রসেসে তোমরা এটা আণবিক ভর বের করবা। ওকে, এটা আণবিক ভর হচ্ছে যদি আমরা বের করি সেটা হচ্ছে ফিফটি এইট এবং এটা আসবে ফিফটি এইট গ্রাম, এটার আণবিক ভর এটা ওয়ান টোয়েন্টি সিক্স গ্রাম। ওকে, এটার কারণ আমরা দেখো এটা হলো সিক্সটি থ্রি শুধু নাইট্রিক অ্যাসিডের, কিন্তু সিক্সটি থ্রি যেহেতু টু, তাহলে সিক্সটি থ্রিকে টু দিয়ে গুণ দিলে one six one hundred two six gram হয়ে যাবে। ওকে, আমরা হচ্ছে কি করবো, এটা আণবিক ভর বের করলাম, এটা আণবিক ভর বের করে ফেললাম। ওকে, এখন আমরা এই বিক্রিয়া থেকে আমরা এটা লিখতে পারি যে একশো ছাব্বিশ গ্রাম ওয়ান টু সিক্স অর্থাৎ একশো ছাব্বিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে আটান্ন গ্রাম ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে, এটা বিক্রিয়া মতে আমরা লিখতে পারি। বিক্রিয়া মতে বিক্রিয়া মতে যে one two six gram nitric acid H N O three nitric acid বিক্রিয়া করে বিক্রিয়া করে ফিফটি এইট গ্রাম ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এর সাথে। ওকে, এখন আমরা সুতরাং ওয়ান গ্রাম এক গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে কি আসবে, fifty eight divided by one two six gram magnesium hydroxide এর সাথে। সুতরাং আমরা দেখব যে নাইট্রিক অ্যাসিড আছে কত গ্রাম আমার, এইট এইট গ্রাম বিক্রিয়া করে fifty eight two six into seven point eight eight gram সাথে। ওকে, রেজাল্ট কি আসে সেটা একটু আমরা দেখি। তো এখানে fifty eight into seven point eight eight divided by one two six, এখান থেকে three point six two three point six three three point six three gram magnesium হাইড্রোক্সাইডের সাথে। এখানে দেখো তাহলে লিমিটিং বিক্রিয়ককে এই পর্যন্ত আমরা বের করার পরে কিছু কথা লিখতে হবে। দেখো আমার এই বি পাত্রে নাইট্রিক অ্যাসিড আছে seven point eight eight gram, সে বিক্রিয়া করবে কত গ্রামের সাথে, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ three point six three gram magnesium হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে, অর্থাৎ এত গ্রাম টোটালটা বিক্রিয়া করবে এত গ্রামের সাথে। তাহলে কিন্তু আমার আছে কত গ্রাম, দশ গ্রাম, অর্থাৎ এটার যে সক্ষমতা রয়েছে যত গ্রামের সাথে বিক্রিয়া করবে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড যত গ্রামের সাথে বিক্রিয়া করবে তার চেয়ে তো আমার বেশি আছে, দশ গ্রাম আছে। তার মানে ওর যদিও দশ গ্রাম থেকে এত গ্রাম চলে যাবে, ও বিক্রিয়া করে এত গ্রাম চলে যাবে, তারপরে তো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থেকে থাকবে। তার মানে এখানে লিমিটিং বিক্রিয়ক কি আসলে, লিমিটিং বিক্রিয়ক হচ্ছে নাইট্রিক অ্যাসিড। কারণ হচ্ছে নাইট্রিক অ্যাসিড কি করবে, H N O three nitric acid, এত গ্রাম নাইট্রিক অ্যাসিড আমি দিছি যেটা হলো three point six three gram magnesium হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে ও শেষ হয়ে যাবে, ও শেষ হয়ে যাবে, ও লিমিটিং বিক্রিয়ক। কিন্তু three point six three gram magnesium hydroxide চলে যাওয়ার পরেও তো অতিরিক্ত থেকে থাকবে, কারণ আমি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড কতটুকু দিয়েছি, দশ গ্রাম দিয়েছি, কথা বোঝা গেছে? তারপরে তো আমার অতিরিক্ত কি থাকে, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে থেকে থাকে। সুতরাং অতিরিক্ত অতিরিক্ত এমজি ওএইচ টু কত, দশ minus three point six three gram. Okay, অতিরিক্ত তারপরে থেকে থাকবে। Okay, ten minus ten minus three point six three, তাহলে six point six point three seven gram, এত গ্রাম দ্রবণে অতিরিক্ত থেকে থাকবে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। যেহেতু দ্রবণে অতিরিক্ত পরিমাণে এটা থেকে থাকবে, তাহলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে কি এখানে এটার যে বৈশিষ্ট্য, যেমন এখানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে ক্ষার, যদি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ক্ষার তার মানে দ্রবণের প্রকৃতি হবে কি ক্ষারীয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি এই সিকিউটা খুব ভালো করে বুঝো সৃজনশীলটা, তাহলে তোমরা সামনে এই যে দ্রবণের প্রকৃতি বা লিমিটিং লিমিটিং বিক্রিয়ক বিষয়ক সবগুলো প্রশ্ন সমাধান করতে পারবা। আমরা পরবর্তীতে পরবর্তী বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। তোমাদের যাদের আজকের এই লেকচারটা ভালো লেগেছে তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।